নমস্কার এবং আদাব সকলকে। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমরাও আপনাদের দোয়া আশীর্বাদে ভালো আছি। আমাদের নতুন আরেকটি ব্লগে আপনাদের সকলকেই স্বাগত। এখানে সারাদিন বাসায় কি কি কাজকর্ম করতেছিল সেগুলা ভিডিও করেছে, আর আমি এখানে ভয়েস দিয়ে দিতেছি। তো আমরা তো বিগত 2 দিন যাবৎ যে ভিডিওগুলো দিছিলাম, আমাদের কিছু ব্যক্তিগত সমস্যা আপনাদের মাঝে শেয়ার করেছি। সেইখানে আপনারা সকলেই খুব ভালো ভালো সাজেশন দিছেন কমেন্টসের মাধ্যমে। তো আমরা দিন দিন আসলেই খুবই ভালো লাগতেছে যে না, আশার বাণী পাচ্ছি সব দিক থেকেই। আর দু একটা জায়গায় যোগাযোগও করতেছিলাম, ওই যে এক বড় ভাই বলেছে যে আপনারা যেহেতু কাজটা শিখেছেন, সেই ক্ষেত্রে যদি এটার উপরে দক্ষতা থাকে আর কোথাও যদি লোকের প্রয়োজন হয় তাহলে আরও অনেক ফ্যাক্টরি আছে, সেখানে অবশ্যই একটা না একটা ব্যবস্থা হবে। সেরকমভাবেই আর কি এদিক ওইদিকে চেষ্টা করতেছিলাম। দুইটা জায়গায় কথা বলছি, ওনারা দুই জায়গা থেকেই আজকে আমাকে জানাইছে যে ঈদের পরে ওনাদের সাথে যোগাযোগ করার জন্য, কথা বলার জন্য। অবশ্যই যাব, দেখি এরপরে কি হয় না হয়। প্রত্যেকটা জিনিসই আপনাদের কাছে যেহেতু শেয়ার করছি জানাবো। আশা করি ভালো কিছু হবে, সকলেই দোয়া করবেন। আর বাড়িতেও ধান কাটা শুরু হয়ে গেছে বলছি। অঙ্কনেরও পরীক্ষাটা আজকে শেষ হয়ে গেল। অঙ্কনের পরীক্ষা যেহেতু শেষ হয়ে গেছে, ক্লাস হবে এখন। তারপরেও অঙ্কনের মাকে বললাম যে ম্যাডামকে বলো যে আমাদের যেহেতু বাড়িতে ধান কাটা শুরু হচ্ছে, আমাদের একটু বাড়ি যাওয়া দরকার, সপ্তাহখানেক হয়তো ক্লাস হবে। পরীক্ষা শেষ হয়েছে, আমরা দেখি 2 তারিখে থেকে বন্ধ দিব, তাই না?
2 তারিখের দিকে বন্ধ
আমরা দেখি সামনে বুধবারে যেহেতু আমার সাপ্তাহিক বন্ধ আছে, যদি বাড়িতে ধান কাটে তাহলে আমরা বাড়ি চলে যাব। এরপরে আপনারা বাড়ির ভিডিও দেখতে পাবেন।
আমার সাদা মানে ছোট একটা প্রশ্ন, সেটা হচ্ছে 18-19 বছর ধরে শুনতেছি চাকরি করো, এই 18-19 বছর ধরে চাকরি করে কি করলা? কিছুই তো দেখলাম না। উন্নত কনে উন্নত আমার একটু বুঝাও। উন্নত দেখলাম না, কোনো লাভও দেখলাম না, ক্ষতিও না। কনে কি আর কি সংসার করো, মানে বিয়ে করছো ওটা?
আমি 18 বছর যাবৎ চাকরি করলাম, চাকরি করে
মানে অন্য কোনো বিয়ে করছো, সংসার শুরু করছো নাকি?
আরে দূর, কি আজে বাজে কথা বলতেছো, আরেকটা সংসার করবো কেন? আসলে হয়েছে কি, আমি এটাও বলতে, আচ্ছা বলি, কিছুটা বলি শোনো।
বলো।
সেটা হইলো আমরা যেমন আমাদের বাড়িটা পাইছি, হ্যাঁ, আবার আমাদের জায়গা জমিনও কিছু পাইছি, তাই না?
হুম হুম হুম।
এগুলা তো আমাদের দাদু দিয়ে গেছে আমাদের বাবার কাছে।
এগুলা তো তোমার দাদুর বাবার, তোমার উন্নতটা দেখাও।
হ্যাঁ, এগুলা আমি সেটাই বলতেছি যে দিয়ে গেছে না তারা এগুলা।
হুম হুম হুম
কিন্তু বাড়িতে যা কিছু দেখো না, বাড়িতে যা কিছু দেখো, একদম দক্ষিণ পাশের ঘর, উত্তর পাশের ঘর, গোসল, বাইরের গোসলখানা বলো আর স্নানের জায়গায় বলো, বাইরের উত্তর পাশের যে বাহিরের টয়লেট বলো আর যাই বলো, এগুলা থেকে শুরু করে যা কিছু আছে এগুলা কিন্তু আমাদের দুই ভাইয়ের ইনকাম করে টাকা দিয়ে করতে হয়েছে।
হুম হুম
মানে সোজা কথা, বাড়িতে জমি ছিল, গাছপালা ছিল, কিন্তু ওই বাড়িটাকে সাজাইতে হয়েছে। হ্যাঁ, এইটুক সময়ের মধ্যেই আমাদের এগুলা করতে হয়েছে, এগুলা সাজিয়ে।
হুম হুম।
এরপরে এই যে বাসার জিনিসপত্র যা কিছুই আছে এগুলাও তো কিনতে হয়েছে।
এখানে একটা মাটি কাটার ঘরের মানুষের ঘরেও থাকি।
আমার কাছে কিন্তু সব হিসাব আছে, বুঝছো? আমি কিন্তু এমন একটা মানুষ যে আমি হিসাব ছাড়া চলি না।
হুম।
কি জন্য চলি না আমি বলি তোমারে, তাহলে এক সময় দেখাইতে হবে, ঠিক আছে?
না, একজন যে মা।
তুমি কি বলতে পারবা যে আমরা নারায়ণগঞ্জে ছিলাম, নারায়ণগঞ্জ আমরা কত টাকা বাসা ভাড়া দিছি
হুম। মনে হয়
টোটাল? মানে নারায়ণগঞ্জ যে কয় বছর ছিলাম ওই কয় বছরে টোটাল বাসা ভাড়া কত দিছি তুমি বলতে পারবা?
7 নাকি মনে হয় 8 এরকম হইব।
7,20,000 টাকা বাসা ভাড়া দিছি আমরা নারায়ণগঞ্জে। টোটাল যে আমরা নারায়ণগঞ্জ ছিলাম 6.5 বছরের মতো, সেইখানে এই টাকাটা বাসা ভাড়া দিছি। সেটা হলো ফ্যামিলি নিয়ে থাকতাম সেই হিসাবটা দিতেছি, ব্যাচেলারের হিসাবও আমার কাছে আছে। আবার এইখানে আসছি, এইখানে আসার পরে আমরা ওই বাসা আর এই বাসা মিলিয়ে কত জানো? প্রায় 3,70,000 টাকা বাসা ভাড়া দেওয়া হয়ে গেল এই মাসেরটা নিয়ে। তার মানে এইখানেই তো তোমার 10-11 লাখ টাকা চলে গেছে শুধু বাসা ভাড়া বাবদই। এরপরে যদি খাবার হিসাব করো তাইলেও প্রায় ওরকম 30 লাখ টাকার কাছাকাছি চলে যাবে এই 10 বছরের মধ্যে, যদি একটানা খাবারের হিসাব করো, সব কিছু লেখা আছে ওগুলো দেখো।
তাই না, আমি এটা প্রশ্ন করি।
তো এগুলো এগুলো সবাই খায়, এগুলো আসলে মূল বিষয় না।
এটাই।
বিষয়টা হইতেছে যে এরপরে যা টাকা জমানো ছিল এগুলা দিয়েই তো সব কিছু করা হইলো না, যতটুকু করা তা তো করা হয়েছে ওইখানে। এখন একটা মানুষ তো আর হুট করেই মনে করো যে এইখানে আলাদিনের চেরাগ পেয়ে যায় নাই যে ঘষা দিব আর খালি বেরোইব আর টাকা পয়সা সব পেয়ে যাবে, এরকম না। মানুষ আস্তে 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 তিলে তিলে সঞ্চয় করতে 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 একটা সময় একটা পর্যায়ে পৌঁছায়।
তো বাবা তরমুজ আনছিল, তরমুজের বিচি খেয়ে আমরা তরমুজের বিচিটা বুনছিলাম মাটিতে। ওখান থেকে আবার তরমুজ গাছ হয়েছে, তরমুজ গাছ আবার তরমুজ ধরে নেই, এগুলো আস্তে আস্তে বড় হইব। এগুলো আমি বাড়িতে যাই বুনমু, তারপরে তরমুজ ধরলে আমরা সবাই খামু। আমার তরমুজ গাছটা কেমন হয়েছে আপনারা বলবেন। সুন্দর তরমুজ গাছ।
তো আমার এই পাশে রান্না করতেছি ওই যে পটল দিয়ে আলু মাছের ঝোল, আর ওই পাশে কচুর লতি আছে। আজকে মাছ ছাড়া লতি রান্না করতেছি। আমার রান্না বান্না শেষ হয় নাই, কখন শুরু করছি কখন শেষ হবো দেখা যাক। এই যে এখন কষানো শেষ, এখন ঝোল দিয়ে দিব।
তো এই পাশে অঞ্জুর রান্না বান্না করতেছে, রান্না বান্না করতে থাকুক। আর আমরা ওই যে মিতাও বাসায় না থাকাতে ভিডিও করাতে সমস্যা হয়ে গেছে, এই জন্য এই ধরনের ভিডিওগুলো আপনাদের মাঝে দিতেছি। কারণ ক্যামেরা ধরারও কেউ নাই, আর ও একা একা ভিডিও করে সব কিছু নিয়ে অঙ্কটা নিয়ে স্কুলে যায়, সমস্যা হয়ে যাইতেছে। এই জন্য অপু আবার সকালবেলায় কিছু বাজার নিয়ে আসছিল, আসার সময় এখানে কলা, বেগুন, টমেটো, বরবরি, ধন্দুল, বটবডি সরি, আর অঙ্কনের জন্য বিস্কিট নিয়ে আসছে। এখানে অঙ্কন বলছিল যে বাসায় কিছু নাই, বিস্কিট নিয়ে এসো, খালি খালি থাকতে ভালো লাগে না। আর এইদিকে আবার প্রচুর বৃষ্টি নামছে, আপনাদের বৃষ্টিটা দেখাই চলেন।
পরীক্ষা নাই, থেকে এসে দেখি এই বৃষ্টি নামছে অনেক জোরে। আজকে আমার পরীক্ষা শেষ, আর কোনো পরীক্ষা নাই। কি জোরে নামছে দেখেন, বৃষ্টি অনেক স্পিডে নামছে। এসে দেখি এত বৃষ্টি,
কি পরিমাণ যেন বৃষ্টি নামছে, আমরা স্কুল বাসায় নিয়ে পৌঁছাইছি সাথে সাথে বৃষ্টি, আর রাস্তায় যেন কি পরিমাণ ব্যাগের পানি জমছে এই যে। আর পুকুর মনে হয় মাছ ছেড়ে দিলে মাছও সাঁতার কাটবো না, পারবো যে পাশ দিয়ে সেট দিয়ে,
পারবো না। জল ড্রেন দিয়ে যাবেন সে এদিকে যাবে
এই পাশ দিয়ে এই পাশ দিয়ে অনেক জল হয়েছে।
জেনে জল একবারে বেয়ে যাচ্ছে।
ও যে কত বৃষ্টি নামছে রে, রক্ষা তাড়াতাড়ি যাই হোক, যা করে ভালোই করে ভগবান। বাসায় এনে পৌঁছাইছে আর এত জোরে বৃষ্টি নামছে। আর যাওয়ার সময় স্কুলে যাওয়ার সময় আমরা আগে বাসার সামনে তখন বৃষ্টি নামছে, যাইতো পানি আসতো পানি। আমরা বৃষ্টি কমলে বাড়ি রিক্সা নিয়ে গেছিলাম গান কল, কি পরিমাণ বৃষ্টি ভগবান। এই যে বৃষ্টি রোদ দুইটাই, বৃষ্টিটা না থাকলে রোদ থাকলে অনেক উপকার হইতো অনেক মানুষের যাতায়াত। বৃষ্টি থেকে বৃষ্টির মধ্যে রোদ থাকলে কোনো উপকার আছে? রোদ উঠছে সারাটা দিন ভরা ভালো থেকে রোদ থেকে রাত ভরা বৃষ্টি নামতো তাও ভালো হইতো মানুষের। যাক ভগবান যা করে ভালোর জন্য বলে করে, শুনি সবার কাছে দেখা।
অফিস থেকে আসার সময় অঙ্কন বলতেছিল যে আমার জন্য একটু সুপারগুলো নিয়ে এসো। আমি বললাম যে কেন? বললো যে বাসায় আসো দেখাইতেছি। এখন এই যে দেখলাম যে সুপারগুলো দিয়ে অঙ্কন একটা হলো তীর বানাইতেছে। ওর আগের বাসায় কিছু জিনিস ছিল, এগুলো দিয়ে যে এখানে তীর বানিয়ে নিতেছে। বেশ ভালো লাগলো বিষয়টা দেখে যে ও এতটা মাথা খাটাইছে এটার মধ্যে, এটা ভেবেই ভালো লাগলো।
যাই হোক, অঙ্কনের তীরটা কেমন হয়েছে আপনারা সকলে বলবেন, ও বানানো শেষ করুক। আর আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য।